আপনারা শুনছেন CINEMAMULUK। আজ CINEMAMULUK-এ বলবো উত্তমকুমার। এই নামকে কেন্দ্র করে কলকাতার বসুশ্রী হলে ঘটে যাওয়া একটি ঘটনার কথা। 1955 সালে 29 বছর বয়সে সাপমোচন ছবি থেকে উত্তমকুমার ক্রমশ জনপ্রিয়তা লাভ করতে শুরু করেন। এর পরের 10 বছরে ঘটে যায় আশ্চর্য উত্তরণ। 1965-66 নাগাদ উত্তমকুমার কিংবদন্তি হয়ে গেছেন। বাংলায় ঘটে গেছে এক বিপুল উত্তম ঝড়, সৌরঝড়ের মতো। এমন ঘটনা বাংলা তার আগেও দেখেনি, পরেও নয়। 60-এর মাঝামাঝি উত্তমের লোকপ্রিয়তা ঠিক কোনখানে পৌঁছেছিল সেই কথা অনিল চট্টোপাধ্যায় বলেছিলেন তার একটি নিভৃত আলাপচারিতায়। ঘটনাটি এরকম। 60-এর দশকের মাঝামাঝি টালিগঞ্জের শিল্পীরা ঠিক করলেন নাটক করবেন। বসুশ্রীতে সে নাটক হবার কথা, সব ঠিক হয়ে গেছে, জোর কদমে মহড়া চলছে। সে নাটকে টালিগঞ্জের অনেকেই রয়েছেন, বিকাশ রায়, জহর রায়, ভানু বন্দ্যোপাধ্যায়, অনিল চট্টোপাধ্যায়, সৌমিত্র চট্টোপাধ্যায় প্রমুখেরা। কিন্তু উত্তম নেই। কেন নেই? কারণ তিনি তখন খুবই ব্যস্ত, তাঁর পক্ষে নাটকের মহড়া দেওয়া সম্ভব নয়। এইবার নাটকের দিন ক্রমে এগিয়ে এলো। খবরের কাগজে বিজ্ঞাপন দেওয়া হলো, কিন্তু টিকিট বিক্রি হলো অর্ধেক। এ তো মহা ঝামেলা, সবার মাথায় হাত। এবার কি হবে? প্রেক্ষাগৃহ পূর্ণ না হলে তো প্রোডাকশনের টাকাই উঠবে না। শুধু তাই নয়, এ এক ধরনের অপমানজনক ব্যাপারও বটে। তখন বিকাশ রায় আর অনিল চট্টোপাধ্যায় গেলেন উত্তম কুমারের কাছে। বিকাশ রায় বললেন, উত্তম, এবার তুমি একটা ব্যবস্থা করো, হল ভর্তি হচ্ছে না, আমরা সবাই মিলে অভিনয় করছি, তাও হচ্ছে না, এবার কি হবে? উত্তম একটু ভাবলেন, তারপর বললেন, এক কাজ করুন, পিকে সেনকে খবর দিন। অনিল চট্টোপাধ্যায় স্তম্ভিত। পিকে সেন মানে? উত্তম বললেন, আমি পুলিশ কমিশনার পিকে সেনের কথা বলছি, তাকে বলুন নাটকের দিন বসুশ্রীর বাইরে ব্যারিকেডের ব্যবস্থা করতে। বিকাশ রায় বললেন, তুমি যে কি বলছো কিছুই তো বোঝা যাচ্ছে না উত্তম। উত্তম হেসে বললেন, আপনারা কাগজে বিজ্ঞাপন দিন যে নাটকের দিন হলে উপস্থিত থাকব আমি, দর্শকের আসনে। উত্তমের কথা মতো আবার বিজ্ঞাপন দেওয়া হলো। সেখানে বড় করে লেখা হলো, দর্শকাসনে উপস্থিত থাকবেন উত্তমকুমার। এই বিজ্ঞাপনটি বেরোনোর কিছু ঘন্টার মধ্যে বসুশ্রীর সব টিকিট সোল্ড আউট। টিকিটের জন্য হাহাকার পড়ে গেল। এদিকে অনিল চট্টোপাধ্যায়রা খবর দিলেন পুলিশ কমিশনার পিকে সেনকে। নাটকের দিন বসুশ্রী ঘিরে ব্যারিকেড বসল। পুলিশে পুলিশে একেবারে 6 লাখ। উত্তমকুমার নাটক দেখতে এলেন। গাড়ি থেকে নামলেন। তাকে দেখতে কলকাতা ভেঙে হাজার হাজার মানুষ জড়ো হল। সে কি তুমুল চিৎকার, গুরু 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 গুরু। উত্তম হাত নেড়ে হলে ঢুকে গেলেন। প্রেক্ষাগৃহ তখন ফেটে পড়ছে। CINEMAMULUK-এ এমন আরো ঘটনার কথা নিয়ে ফিরে আসব। ভালো থাকুন সবাই।